বড় খবর, নিঃসন্দেহে বড় খবর। চলন্ত সরকারি বাস দাঁড় করিয়ে ওই বাসের সিটেই বসে থাকা এক ব্যক্তির পায়ের জুতো এবং মোজা থেকে বান্ডিল বান্ডিল জাল নোট উদ্ধার করল পুলিশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, সরকারি বাসে চেপে থাকা এক ব্যক্তির পায়ের জুতো এবং মোজা থেকে 1.5 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। উদ্ধার হওয়া জাল নোটগুলি সবই 500 টাকার নোট ছিল। সাথে সাথেই ওই ব্যক্তিকে আটক করে তদন্তও শুরু করেছে পুলিশ। ঘটনা ঘটেছে মালদা জেলার গাজল থানার অন্তর্গত কদুবাড়ি মোড় এলাকায়। রবিবার দুপুরে পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল, সে মতো গাজল থানার পুলিশ 34 নম্বর জাতীয় সড়কে কদুবাড়ি মোড় এলাকায় অভিযান চালায়। রবিবার দুপুরে এনবিএসটিসির শিলিগুড়িগামী একটি বাস কদুবাড়ি মোড়ে আসতেই পুলিশ বাসটিকে দাঁড় করিয়ে বাসে থাকা যাত্রীদের ব্যাগ চেক করতে শুরু করে। চেকিং করার সময় যাত্রীদের ব্যাগ থেকে কিছু পাওয়া না গেলেও পুলিশের কাছে যেহেতু আগে থেকে খবর ছিল, তাই তারা হাল না ছেড়ে বাসে বসে থাকা সিটে যারা ছিলেন তাদের প্রত্যেককে আবার নতুন করে চেকিং করতে শুরু করে। তখনই সিটে বসে থাকা শাহেদ আলী নামে এক ব্যক্তির পায়ের জুতো ও মোজা থেকে ওই জাল নোটগুলি উদ্ধার হয়। পুলিশ এবং আধিকারিকরা বৃষ্টি মাথায় নিয়েই ঘটনাস্থলে জাল নোটগুলো গুনে সিজ করে এবং শাহেদ আলীকে আটক করে থানায় নিয়ে যায়। জানা গেছে, ধৃত শাহেদ আলী মালদা থেকে ওই বাসে চেপে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। ধৃতের বাড়ি মালদারি কালিয়াচক থানার গোপালগঞ্জ এলাকায়। পুলিশ জানার চেষ্টা করছে জাল নোটগুলো ধৃত কোথা থেকে পেয়েছিল এবং কার কাছে নিয়ে যাচ্ছিল, এর সাথে কারা কারা যুক্ত রয়েছে। ঘটনাস্থল থেকে যে ছবি উঠে এসেছে তা যেমন আপনারা ইতিমধ্যেই দেখলেন জিপি নিউজের পর্দায়, ঠিক তেমনই ধৃত এবং ওই বাসেই থাকা যাত্রীরা কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, GP news.
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল শিলিগুড়ি, আমরা উঠেছিলাম মালদাতে।
তারপর?
তারপরে কিছু দূরে এখানে ফাঁকা জায়গাতে আমি ঘুমাচ্ছিলাম। তারপর স্যারেরা আমাকে উঠালো।
পুলিশ?
হ্যাঁ, পুলিশে।
কি করলো?
যে আমার এই আধার কার্ডে চেক করলো যে এখানে কি আছে তোমার ব্যাগে। আধার কার্ড আছে, এগুলো দেখলো, আমার ব্যাগ চেক করলো। হ্যাঁ, আমার আগা দিকের সামনের সিটে উনি বসেছিল।
ওই লোকটা?
হ্যাঁ, যার কাছে জাল নোট ধরা পড়লো।
হ্যাঁ, কোথায় পেলো জাল নোটগুলো?
কোথায় পেলো আমার জানা নেই।
কোথায় কোথায় রেখেছিল?
ওই জুতার মধ্যে।
জুতার মধ্যে?
হ্যাঁ।
তারপর গাড়িটা কোথায় যাচ্ছিল?
শিলিগুড়ি যাচ্ছিল।
এখন কোথায় নামালো?
অনেক জায়গার নাম।
কদুবাড়ি।
কদুবাড়ি স্ট্যান্ড।
এখন কি হচ্ছে?
এখন ওনাকে চেক ইন চলছে, চেক ইন হলো, তা কতটা নোট পেলো এগুলো দেখছে স্যারেরা।
আপনার নাম?
আমার নাম নাসিম আক্তার।
নাসিম আক্তার, বাড়ি?
বাড়ি কালিয়াচক শাহবাজপুর।
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম দোমোহনা কাজে।
জোরে বলো। শাহেদ আলী। কোথায় বাড়ি? হ্যাঁ, কালিয়াচক। কোথায়? হ্যাঁ, জোরে বলো না। গোলাপগঞ্জ। কোথায় নিয়ে যাচ্ছিল টাকা? হ্যাঁ, কোথায়? ডালখোলা। কত টাকা? কে দিয়েছিল তোমাকে টাকা দেওয়ার জন্য? হ্যাঁ, আশরাফ কিরি।
আমি কিছু বুঝতে পারি নাই স্যার।
তারপর?
আমি কিছু বুঝতে পারি না, ওই লোকটাকে টেনে বাই করে টাকা দেখছে।
কি টাকা?
কি জানি না কি টাকা, এখন আমি নিচ্ছি না।
জাল টাকা
আমি বলতে পারছি না।
কি দেখলেন আপনি?
আমি দু বান্ডিল টাকা সামনে দেখতে পেলাম।
আচ্ছা, পুলিশ ধরেছে?
হ্যাঁ।
কার কাছ থেকে? একটা লোকের কাছ থেকে?
একটা লোকের কাছ থেকে।
কোথায় ধরেছিল?
ধরেছিল তোমার ওই টোল ট্যাক্সের উপর।
হ্যাঁ, কোথা থেকে গাড়িটা আসছে?
গাড়িটা আসছে সিউড়ি থেকে।
সিউড়ি থেকে। লোকটা কোথায় চলেছিল? লোকটা কোথায় চলেছিল জানেন?
না স্যার।
এখন কোথায় এটা হলো? কোথায় দেখতে পেলেন টাকাগুলো পুলিশ ধরেছে?
টাকাগুলো দেখতে পেলাম কদুবাড়ি মোড়ে।
হ্যাঁ, কবার নিয়ে আছে?
দু বান্ডিল।
পুলিশ কেমন আছে?
পুলিশ ধরেছে।
আচ্ছা, কি নাম আপনার?
লালু মার্ডি।
কোথায় যাচ্ছেন?
শিলিগুড়ি।